বাড়িতে কেউ আছিস লো? অ বিমলের বউ, বাড়িতে আছিস নাকি?
এই তো পিসি, আমি এখানে। কেমন আছো বলো তুমি?
আমি ভালো আছি মা, তা তোরা কেমন আছিস?
আমরাও ভালো আছি পিসি, বসো না।
বসলে যে আর উঠতে মন চায় না। দুদণ্ড গল্প করলেই আমার আর গল্প ছেড়ে উঠতে মন চায় না।
তাহলে আজকে আর কোথাও যেও না, আমার বাড়িতেই দুপুরের খাবার খেয়ে যেও পিসি।
না রে মা, তা বললে কি হয়? এই কয়দিন বাড়ি থেকে কোথাও বেরোয়নি।
কেন পিসি, শরীর খারাপ করেছিল বুঝি?
হ্যাঁ রে মা, এই বয়সে কি আর এত ধকল নিতে পারে শরীর? এই গ্রাম সেই গ্রাম ঘুরে ঘুরে ভিক্ষে করি, শরীর যে আর সাথ দিতে চায় না রে মা।
কি করবে বলো পিসি, তোমার তো ছেলে পুলেও নেই যে তোমাকে করে কমে খাওয়াবে। এছাড়া যে আর কোনো উপায়ও নেই তোমার।
বিধাতা যতদিন আমায় সুস্থ রাখবেন, আমি একাই সব করে খেতে পারবো মা।
তা সকালে কিছু খেয়েছো তুমি, নাকি খালি মুখেই বেরিয়েছো পিসি?
না রে মা, ঘরে যে কিচ্ছুটি ছিল নে, দুটো মুড়ি থাকলেও চিবিয়ে জল খেয়ে বের হতাম, কিন্তু সেটাও যে নেই ঘরে।
সে কি, তুমি না খেয়ে এভাবে সারা গ্রাম ঘুরে বেড়াচ্ছ পিসি? তুমি বসো, আমি এক্ষুনি তোমায় দুটো ভাত দিচ্ছি পিসি।
দে মা, তাহলে যে বড্ড ভালো হবে।
বারান্দায় গিয়ে বসো পিসি, আমি এক্ষুনি ভাত নিয়ে আসছি। ঘুম হয়েছে তোমার, নাকি এখনো ঘুমোবে আরো? আর ওইদিকে পাশের গ্রামের ব্যবসায়ীরা তাদের দোকানপাট খুলে বেচাকেনা শুরু করে দিয়েছে।
কি করব গিন্নি বলো তো, পাশের গ্রামের বিমলটার জ্বালায় ব্যবসা করে তো শান্তি পাচ্ছি না, খদ্দের সব ওর দোকানেই যায়।
তোমার দোকানে আসবে কি করে? তুমি তো নিজের গ্রামের মানুষ ছাড়া ওই গ্রামের মানুষদের কাছে কিছু বিক্রি করো না। এমন করলে কি খদ্দের ধরা যায়?
আমার গ্রামের মানুষ ছাড়া আমি ওই গ্রামের মানুষের কাছে কেন মাল বিক্রি করব শুনি?
কথায় আছে, দোকানদার পেঁচা আর খদ্দের লক্ষ্মী। হাতের লক্ষ্মী পায়ে ঠেললে তার তো এমন দশাই হবে।
হ্যাঁ, এমন লক্ষ্মী খদ্দের আমার লাগবে না বাপু। আমি মালপত্র আমার গ্রামের লোকের কাছে বেচবো শুধু।
তাহলে আর তোমার ব্যবসার উন্নতিও হবে না কখনো, এই আমি বলে দিলাম।
তুমি মেয়ে মানুষ, তুমি কি বুঝবে ব্যবসার? আমার গ্রামের লোকের কাছে বিক্রি করলে তারা শুধু আমার কাছেই আসবে।
বোকার মতো কথা বলো না তো, সবাই যে তোমার কাছেই আসবে এমন তো নয়, কেউ কেউ তো বিমলের কাছেও যাবে।
হ্যাঁ, সে তো যাই।
বিমলের খদ্দের কি কখনো তোমার কাছে এসেছে মালের জন্য?
কই না তো, আমার কাছে তো আসে না তারা।
কারণ তুমি খদ্দেরদের গ্রাম দেখে মাল দাও, সেজন্য তোমার কাছে সবাই আসতে চায় না। কিন্তু বিমল দাদা সবাইকেই এক চোখে দেখে।
এখন বেশি না বকে আমাকে দুটো ভাত দাও দেখি, খেয়ে আমি দোকান খুলি গিয়ে।
তুমি বারান্দায় বসো, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি।
আচ্ছা, ঠিক আছে গিন্নি। কই গো গিন্নি, কোথায় গেলে?
এই যে আমি এখানে। সকাল সকাল কোথায় যাওয়া হয়েছিল শুনি?
গিয়েছিলাম একটু নদীর পাড়ে হাঁটতে গিন্নি, গিয়েই দেখি কুবের জেলে মাছ নিয়ে বাজারে যাচ্ছে বিক্রি করবার জন্য, তাই ভাবলাম বড় দেখে একখানা মাছ নিয়ে যাই।
শুধু নদীর পাড়ে হেঁটে বেড়ালেই চলবে? দোকানদারিতেও তো নজর দিতে হবে নাকি? সকাল হয়েছে সেই কখন, দেরি করে দোকানে গেলে যে খদ্দেররা সব ফিরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাবো গিন্নি, এখন মাছটা রাখো দেখি।
তা দোকানে যাবে কখন শুনি? বেলা পড়ে গেলে যাবে?
এই তো এখনই যাবো গিন্নি, দুটো খেয়েই দোকানের দিকে হাঁটা দেবো ভাবছি।
সকালে রাঙা পিসি এসেছিল, বেচারি দুদিন ধরে নাকি ভাত চোখে দেখেনি, তাই আমি আবার দুটো ভাত খাইয়ে দিলাম পিসিকে।
খুব ভালো করেছো গিন্নি, পিসির জন্য আমার বড্ড মায়া হয়, বেচারির এই তিন কুলে আপন বলতে কেউ নেই।
দুপুরে আবার এসে দুটো খেয়ে যেতে বলেছি। মাছটা তুমি এনে ভালোই করেছো গো, মাছ দিয়ে দুটো ভাত খেতে পারবে রাঙা পিসি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পিসি যে মন ভুলো মানুষ, সে কি আর আসবে এদিক পানে?
কি জানি বাপু, আমি বারবার করে বলে দিলাম সে যেন এসে ভাত খেয়ে যায়।
আর কথা বাড়িয়ে লাভ নেই গিন্নি, আমাকে দুটো খেয়ে এখন দোকানে যেতে হবে, আমাকে তুমি খেতে দাও গিন্নি।
আগে গিয়ে হাত মুখ ধুয়ে এসো, কোথায় না কোথায় হেঁটে এসেছো তার ঠিক নেই। হাত মুখ ধুয়ে এসে বারান্দায় বসো, আমি খেতে দিচ্ছি তোমায়।
ঠিক আছে গিন্নি, আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি।
কি ব্যাপার বিশু দাদা, কেমন আছো?
আমি ভালো আছি, তুই কেমন আছিস কুবের?
আমিও ভালো আছি। তা তোমার দোকানে তেমন ভিড়ভাট্টা নেই দেখছি, আজকে খদ্দের আসেনি নাকি?
না, তেমন কেউ আসেনি আজকে। এখন মানুষের খেতে কাজের চাপ তো, নতুন ফসল বুনছে সবাই, হাটে আর আসবার ফুরসত আছে কি এখন কারোর?
তা তুমি ঠিকই বলেছো দাদা, মানুষের এখন মাঠে প্রচুর কাজের চাপ। হ্যাঁ, কাজ ফেলে হাটে আসবার সময় কারোর হাতে নেই। নেহাত আমি মাছ ধরি বলে। হ্যাঁ।
তা তোর মাছ বিক্রি শেষ নাকি রে কুবের?
হ্যাঁ দাদা, আমার মাছ বিক্রি শেষ হয়ে গেছে। বাড়িতে যাচ্ছিলাম, ভাবলাম কিছু আনাজপাতি কিনে নিয়ে যাই, কিন্তু বিমল দাদার দোকানে অনেক ভিড় তো, তাই তোমার কাছে এলাম।
এই বিমল তোর গ্রামের দোকানদার, তার কাছেই না যাবি কেনাকাটা করতে, আমার কাছে এসছিস কেন?
এটা আবার কেমন কথা বিশুদা? বিমল দাদা আমার গ্রামের বলে কি আমি তোমার দোকানে মাল কিনতে আসতে পারি না?
না, পারিস না। আমার গ্রামের খদ্দের ছাড়া আমি কাউকে মাল বেচি না।
এভাবে বেচাকেনা করলে তো তোমার ব্যবসা লাটে উঠবে গো দাদা।
আমার ভাবনা আমি ভাববো, তোকে এসব নিয়ে ভাবতে বলিনি আমি।
এটা খুব খারাপ হলো দাদা। অন্য গ্রামের হলে যে তোমার দোকানে মাল কিনতে পারবে না এমন কিন্তু কোনো নিয়ম নেই।
এই, আমার দোকান আমার ইচ্ছে, এখন বেশি না বকে যা, বিমলের দোকানে যা দেখি।
হ্যাঁ, গ্রাম আমাদের দুটো হলেও মোড়ল কিন্তু আমাদের ঠিকই একটা, মনে রেখো বিশুদা।
তুই কি আমাকে ধমকি দিচ্ছিস?
তুমি যদি ধমকি ধরো তবে তাই।
যা যা, বেশি না বকে ওই দোকানে যা দেখি, আমাকে আমার কাজ করতে দে।
আচ্ছা ঠিক আছে, তোমার স্বভাবের জন্য সব খদ্দের হারাবে একদিন, দেখে নিও।
যা যা, আমাকে জ্ঞান দিতে আসিস না। কি ব্যাপার কুবের, কেমন আছিস তুই?
আমি ভালো আছি বিমল দাদা, তুমি কেমন আছো?
এই তো আছি রে। তা তোর মাছ বিক্রি করা শেষ?
হ্যাঁ দাদা, শেষ হয়ে গেছে। তুমি বাড়িতে যাবে না?
যাবো রে, সন্ধে হলেই দোকান বন্ধ করে বাড়ির দিকে রওনা দেব। তা বিশুর দোকানে গিয়েছিলিস, কি হয়েছে সেখানে? গন্ডগোল শুনলাম।
আর বলো না দাদা, তোমার দোকানে ভিড় দেখে ভাবলাম বিশু দাদার কাছ থেকে কিছু আনাজপাতি কিনে নিয়ে যাই।
তা সে কি বলল?
আহ, তার সে কি অহংকার! সে নাকি আমাদের গ্রামের কারোর কাছে কিছু বেচবে না, সে কি দেমাগ তার!
বিশুটা যে কেন এমন করে বুঝি না। এমন করলে তো ওর নিজের খদ্দের নষ্ট হবে, ও কি বোঝে না নাকি?
বুঝবে দাদা, বুঝবে, কিন্তু তখন আর কুল কিনারা করতে পারবে না, ব্যবসা ফেলে পথে বসতে হবে।
কবে যে দুই গ্রামের লোকের মাঝে সব ঝামেলা মিটবে তা কেবল একমাত্র বিধাতাই জানেন।
তা সকালের মাছটা কেমন হয়েছে দাদা? বৌঠান পছন্দ করেছে তো?
হ্যাঁ রে, গিন্নি খুব পছন্দ করেছে। এখন তোর কি মাল লাগবে সেটা বল দেখি আমাকে।
ওই তো এক সের চাল, আধা কেজি আলু আর 500 গ্রামের মসুর ডাল দাও আমাকে।
আচ্ছা ঠিক আছে, এই নে, তোর সব কটা মাল এই ব্যাগে আছে।
এই নাও দাদা তোমার টাকাটা। আচ্ছা বিমল দাদা, আমি তাহলে এখন আসি, হ্যাঁ?
ঠিক আছে, যা।
তুমি যাবে না বাড়িতে?
না রে, তুই যা, আমার দেরি হবে যেতে।
আচ্ছা ঠিক আছে।
জয়া দিদি, ও জয়া দিদি, বাড়িতে আছো নাকি তুমি? হ্যাঁ রে রতনের মা, আমি বাড়িতেই আছি। তা এতদিন পর হঠাৎ এলি যে, কোথায় ছিলি এতদিন? আর বলো না দিদি সে কথা, রতনের জ্বালায় কি কোথাও যাওয়ার উপায় আছে আমার? আর তাছাড়া এই গ্রামের সাথে ওই গ্রামের লোকজনের তো সম্পর্কও তেমন ভালো নয়। ভালো নয় তো কি হয়েছে, তুই মেয়ে ছেলে মানুষ, তোকে কি আর কেউ কিছু বলবে? আমার বড্ড ভয় হয় গো দিদি, কেউ যদি দেখে ফেলে তাহলে তো একেবারে কেলেঙ্কারি বাঁধিয়ে ছাড়বে। ওসব নিয়ে তুই এত ভাবিস নে, দাঁড়িয়ে না থেকে এখন বস এখানে, দু বোনে মিলে দুটো সুখ দুঃখের কথা কই। রাঙা পিসি সুখে আছে গো দিদি, ভিক্ষে করে তার দিব্যি চলে যায়, এই গ্রাম সেই গ্রাম করে বেড়ায়, কেউ নেই কিচ্ছুটি বলার জন্য। বেচারি অভাবী মানুষ, তার কি আর এই গ্রাম ওই গ্রাম বেছে চললে হবে রে? তা তোর দিন চলছে কি করে এখন? আমার আর দিন, রতনের বাবা মরার পর থেকে কখন দিন আর কখন রাত আমার কোনো হিসেব নেই গো দিদি। রতনটা বড় হলে যদি তোর দুঃখ ঘোচে। তা কোথায় গিয়েছিলি শুনি? কোথাও না দিদি, মুখুজ্জে বাড়িতে কাজ শেষ করে ভাবলাম তোমার সাথে একবার দেখা করে যাই, অনেক দিন তো হলো তোমার কাছে আসা হয় না। খুব ভালো করেছিস, তুই এসেছিস, আমি বড্ড খুশি হয়েছি রে। সারাদিন একা একা থাকি, কেউ এলে যেন মনটা ভালো হয়ে যায়। ঘরে কিচ্ছুটি নেই দিদি, সেবার এসে তোমার পুঁইশাক গাছে বেশ ডগা দেখে গিয়েছিলাম, আমায় যদি কিছু দিতে। তুই চেয়েছিস আর আমি দেব না তা কখনো হয় নাকি? চল তোকে নিয়ে বাড়ির পেছন থেকে পুঁইশাকের ডাঁটা নিয়ে আসি। ঠিক আছে, চলো দিদি।
কি ব্যাপার গিন্নি, তুমি এভাবে বারান্দায় বসে আছো কেন?
তাহলে কি করব শুনি? সেই সকালে যাও আর রাতে ফেরো, একদিন কি মন চায় না যে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরি?
কি করব বলো গিন্নি, একা হাতে সারাটা দিন দোকানদারি করি, রাতে সব গুছিয়ে বাড়ি ফিরতে একটু দেরি হয়ে যায়।
সারা দিন আমি বাড়িতে একা থাকি, তার উপর তুমিও বাড়িতে ফেরো দেরি করে। আমার বুঝি ভালো লাগে বাড়িতে এভাবে একা থাকতে?
রাগ করো না গিন্নি, তুমি তো আমার লক্ষ্মী বউ। এই দেখো আমি কান ধরছি, আর দেরি হবে না, এবার থেকে তাড়াতাড়ি আসবার চেষ্টা করব আমি।
প্রতিদিনই তুমি একই কথা বলো, কিন্তু তারপরেও তুমি রোজ দেরি করে বাড়িতে ফেরো।
এই দেখো তোমার জন্য কি এনেছি গিন্নি।
কি এনেছো গো?
দেখো তো তোমার পছন্দ হয় কি না।
বাহ, কি সুন্দর বালা জোড়া! তুমি আবার শুধু শুধু টাকা খরচ করে এগুলো আনতে গেলে কেন শুনি?
আনবো না? 10টা না 5টা না, আমার একটা মাত্র গিন্নি তুমি। তোমার জন্য আনবো না তো কার জন্য আনবো শুনি?
থাক, হয়েছে হয়েছে। কি করে আমার রাগ ভাঙাতে হয় সেই কায়দা কানুন ভালোই রপ্ত করেছো দেখছি।
কি যে বলো না তুমি গিন্নি।
এখন আর কথা না বাড়িয়ে হাত মুখ ধুয়ে রান্নাঘরে এসো, রাতের খাবার খেয়ে ঘুমাবে চলো।
তুমি রান্নাঘরে যাও, আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
গিন্নি, আরে ও গিন্নি, তোমার রান্না হলো নাকি?
এই তো প্রায় শেষের পথে। তোমার খিদে লেগেছে বুঝি?
হ্যাঁ, বড্ড খিদে লেগেছে গো। হ্যাঁ, দুপুরে আজকে হোটেলে খাইনি, মাথাটা খুব গরম ছিল।
কেন, কি হয়েছে আবার? কোথায় গন্ডগোল পাকিয়েছো আবার?
আর বলো না, ওই কুবেরটার কথা শুনে গা একেবারে জ্বলে যাচ্ছে আমার। ব্যাটার সাহস কত বড়, আমাকে কথা শোনায়।
কি হয়েছে কি, আমায় খুলে বলবে তো নাকি?
সে আমার দোকানে আনাজপাতি নিতে এসেছিল, দিইনি ব্যাটাকে। আমি ওদের গ্রামের কারোর কাছে মাল বেচি না, সেটা জানা সত্ত্বেও আমার কাছে এসেছে।
তুমি মাল বিক্রি করোনি কুবের দাদার কাছে?
না, আমার খেয়ে দেয়ে কাজ নেই, ওই গ্রামের লোকের কাছে মাল বিক্রি করতে যাব? দিয়েছি দুটো কথা শুনিয়ে।
তুমি আর শুধরাবে না বলো? তোমার জন্য আমার হয়েছে যত জ্বালা। কুবের দাদার কাছ থেকে যে আমি রোজ রোজ মাছ কিনি, গ্রামে মাছ নিয়ে এলে।
আর কিনবে না, ব্যাস হয়ে গেল।
বললেই হলো, তুমি তাহলে বাজার থেকে মাছ কিনে আনবে। কত বলি সবার সাথে মিলেমিশে চলবে, কিন্তু কে শোনে কার কথা।
হয়েছে হয়েছে, বেশি না বলে আমাকে দুটো খেতে দাও তো, আমার খুব খিদে পেয়েছে।
তা খিদে পাবে না? না খেয়ে সারাদিন মানুষের সাথে গন্ডগোল করে বেড়ালে খিদে তো পাবেই।
গিন্নি, তুমি বড্ড বেশি কথা বলছো জানো তো।
বুঝবে বুঝবে, যখন দোকানে আর কোনো খদ্দের আসবে না তখন বুঝবে। পথে গিয়ে বসতে হবে তখন, দেখো তুমি।
এই বিশুর এমন দিন কখনো আসবে না।
মানুষের সাথে খারাপ ব্যবহার করে বিবাদ সৃষ্টি করা ভালো নয়।
আমাকে জ্ঞান না দিয়ে দুটো ভাত দাও তো।
বসো এখানে, আমি ভাত দিচ্ছি।
মালা, ও মালা, বাড়িতে আছিস লো তোরা?
আরে রাঙা পিসি যে, কখন এলে তুমি?
এই তো এখনই এলাম বাছা। কেমন আছিস তোরা?
হ্যাঁ পিসি, আমরা সবাই ভালো আছি। তা তুমি কেমন আছো গো পিসি?
আমিও ভালো আছি রে মা। বুড়ো বয়সে শরীর যে আর চলতে চায় না।
বয়স তো বাড়ছে, এখন তো একটু এমন হবেই পিসি। আর তোমাকে দেখভাল করার মতো তো কেউ নেই।
আমার আর কারো দরকার নেই, যতদিন বাঁচি এভাবে করে কমে খেতে পারলেই হলো।
তা সকালে কিছু খেয়ে বেরিয়েছো পিসি?
হ্যাঁ রে মা, আজকে সকালে খেয়ে বেরিয়েছি। আগের দিন বিমলের বউ আমাকে চাল দিয়েছিল কিছু, তাই সেদ্ধ করে খাচ্ছি। বড্ড ভালো রে বউটা।
হ্যাঁ, আমার বাড়িতে বসে ওই গ্রামের লোকের প্রশংসা করছো? তা ওই গ্রামের চাল তুলতে গেলেই তো পারো, আমার বাড়িতে কেন এসেছো তুমি?
এ আবার তুই কি কথা কয়েছিস ছোড়া? আমি ভিক্ষে করে খাই, আমার কাছে আবার এ গ্রাম ও গ্রাম আলাদা বলে আছে নাকি কিছু?
কিন্তু আমার কাছে আছে। ওই গ্রামে ভিক্ষে করে আমার বাড়িতে কখনো আসবে না তুমি।
বেশি অহংকার ভালো নয় রে বিশু, পাছে তোর বাবার মতো সব খোয়াতে না হয় তোকে।
কি? আমার বাড়িতে বসে আমার নামে নিন্দে করা হচ্ছে? বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
কি শুরু করলে বলো তো তুমি এই সাত সকালবেলায়?
তুমি চুপ থাকো গিন্নি, সব কথায় হাত ঢোকাবে না।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি রে মুখ পোড়া। তোর মতো খারাপ লোকের বাড়িতে থাকতে আমার বয়েই গেছে।
কিরে বিমল, কেমন আছিস বাপ? আগে মোড়লমশাই, ভালোই আছি। তা আপনি কেমন আছেন? আমি ভালো আছি রে বাবা। তা তোর ব্যবসা কেমন চলছে? আপনাদের প্রার্থনায় খুব ভালো চলছে মোড়লমশাই। তা তোর দোকানের পাশে তো বিশুর দোকান, তাই না? আগে হ্যাঁ মোড়লমশাই, কি হয়েছে বলুন তো? বিশুর নামে তো অনেক নালিশ, বিশু নাকি খদ্দেরের সাথে খুব খারাপ ব্যবহার করে শুনলাম। আপনাকে কে বলল এ কথা? অনেকেই তো বলে, গতকাল নাকি কুবেরের সাথে খারাপ ব্যবহার করেছে শুনলাম। তা তুই কিছু জানিস নাকি এ ব্যাপারে? হ্যাঁ মোড়লমশাই, কালকে আমার সামনেই এই ঘটনা ঘটেছে আর কি। বিশু এই গ্রাম আর ওই গ্রাম আলাদা করে দেখে, আর আমাদের গ্রামের লোকের কাছে মাল বিক্রি করতে চায় না। তাহলে বিশুর জন্য দুই গ্রামের মাঝে আরো বিবাদ সৃষ্টি হবে, তাই তো?
কি গো পিসি, কেমন আছো তুমি?
আর কেমন থাকবো বাবা, বুড়ো বয়সে লোকের বাড়িতে দুটো চালের জন্য গেলে আমায় দূর দূর করে খেদিয়ে দেয়।
সে কি, কে করলো এমন আচরণ তোমার সাথে পিসি?
কে আবার, ওই গ্রামের বিশু বলেছে এই গ্রামে চাল তুলতে এলে আমি যেন ওর বাড়িতে না যাই।
না, বিশুর তো এবার একটা ব্যবস্থা করতেই হবে। দাঁড়াও, আজকেই আমি এর একটা বিহিত করব। তুমি মন খারাপ করো না পিসি, আমি দেখছি কি করা যায়। এতক্ষণে বোধহয় বিশু দোকানে চলে এসেছে মোড়ল মশাই, চলুন ওখানে গেলে ওকে পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, তাই চল।
আমিও বাড়ির দিকে যাই।
আরে মোড়ল মশাই যে, আসুন আসুন, বসুন। কি খাবেন বলুন, চা বলি আপনার জন্য?
আমি তোর দোকানে চা খেতে আসিনি হতচ্ছাড়া। তোর এত বড় সাহস হয় কিভাবে? দুই গ্রামের মানুষকে আলাদা চোখে দেখিস তুই?
আগে মোড়ল মশাই, আমি তো কারোর সাথে খারাপ ব্যবহার করি না।
কত বড় সাহস, আমার সামনে দাঁড়িয়ে তুই আবার মিথ্যে কথা বলিস! তুই খদ্দেরদের গ্রাম বিভাজন করে মাল দিস, কুবেরের সাথে খারাপ ব্যবহার করেছিস।
কই, আমি তো শুধু বলেছি এখন মাল নেই, হবে না।
আজকে সকালে তুই রাঙা পিসির সাথেও খারাপ ব্যবহার করেছিস, এর কোনো ক্ষমা নেই তোর। আজকে থেকে তোর দোকান বন্ধ, এ বাজারে তুই আর ব্যবসা করতে পারবি না।
আমার ভুল হয়ে গেছে মোড়ল মশাই, আমাকে আপনি ক্ষমা করে দিন। এই কান ধরছি, আমি আর কখনো দুই গ্রামের মানুষকে আলাদা করে দেখব না।
তোর কোনো ক্ষমা হবে না। তল্পি তল্পা গুটিয়ে যা, ভাগ এখান থেকে।
ব্যবসা না থাকলে যে না খেয়ে মরবো মোড়ল মশাই, বউকে নিয়ে পথে বসতে হবে আমাকে।
ক্ষমা আমি তোকে করতে পারি, তবে একটা শর্তে।
কি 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 শর্ত বলুন, আমি আপনার সব শর্তে রাজি আছি।
দুই গ্রামের মানুষের জন্য তোকে ভোজের আয়োজন করতে হবে।
কিন্তু এত মানুষের আয়োজন আমি করব কিভাবে?
এটাই তোর শাস্তি। তোর জন্য দুই গ্রামের মানুষ ভাগ হয়, আবার তোর জন্যই সবাই এক হবে।
কিন্তু এত কিছু আমি একা করব কিভাবে?
সে ব্যবস্থা আমি তোকে করে দেব। আর মনে রাখিস, কখনো কাউকে ছোট করে দেখতে নেই। মানুষ মানুষের জন্য।